আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক ভগবান শ্রীকৃষ্ণ চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা ভাগবতের কিছু আলোচনা করব। আমরা সকলে শুনব, শ্রবণ করব মন দিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবত বাসুদেবস্য বাংময় মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো শত্রুগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়ং শ্রীমদ্ভগবদ্ গ্রন্থ মহাপুরাণে। যদু বংশেয়া বতীর্ণস্য ভবতঃ পুরুষোত্তম শরচ্ছতং বেতিয়ায় পঞ্চবিংশাধিকম প্রভ। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের এই শ্লোক হইতে জানা গেল, শ্রীকৃষ্ণ একশত পঁচিশ বৎসর কাল মর্তলোকে প্রকট ছিলেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ উনি মর্তধামে লীলা করেছিলেন একশত পঁচিশ বৎসর। যস্মিন কৃষ্ণদেবং তস্মিনেব তদয়নি প্রতিপন্নম কলিযুগমিতি প্রাহ পুরাবিদঃ। দ্বাদশ স্কন্ধের এই শ্লোক হইতে জানা গেল, শ্রীকৃষ্ণ যেদিন অন্তর্ধান করেন সেই দিনই কলিযুগ আরম্ভ হয়। তো ভগবান একশত পঁচিশ বছর কাল যে মর্তধামে উনি লীলা করেছিলেন, এই একশত পঁচিশ বছরের মধ্যে প্রায় এগারো বছর পর্যন্ত বৃন্দাবন লীলা করেছিলেন। এগারো থেকে বাইশ বছর পর্যন্ত মথুরা লীলা করেছিলেন। তৎপর তেইশ হতে তিরোভাব পর্যন্ত দ্বারবতী লীলা, এই সময়ের মধ্যেই কুরুক্ষেত্র লীলা। এই হিসাবে দ্বারকা লীলা এক শতাব্দী ব্যাপী, অর্থাৎ দ্বারকা লীলা করেছিলেন উনি একশত বছর। অথচ এই বিরাট লীলা সম্বন্ধে আমাদের ধ্যান ধারণা খুবই কম। শ্রীকৃষ্ণের মথুরা দ্বারকা লীলাকে ভুলে যাওয়া জাতির পক্ষে মোটেই মঙ্গলজনক হয়নি। দ্বারকা মহাসমুদ্র বেষ্টিত স্থান। রৈবতক পর্বতের অদূরে সমুদ্র মধ্যস্থ নতুন দ্বীপ দ্বারকা। সিন্ধু রাজার দেশ বর্তমান গুজরাটের অন্তর্গত প্রাচীন রৈবতকের নিকট দ্বারকা ধাম। সম্ভবত গুজরাটের গিরনাই গিরিনাথ পর্বতী রৈবতক। দ্বারকা দ্বীপের আয়তন বারো যোজন। এই স্থানে শ্রীকৃষ্ণ জলদুর্গ নির্মাণ করেছিলেন, যা দেবতাগণের প্রবেশযোগ্য। সকল আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, নরনারী সহ শ্রীকৃষ্ণ মথুরা হতে দ্বারকায় পৌঁছেছিলেন। জরাসন্ধের সঙ্গে যুদ্ধ করতে করতে শ্রীকৃষ্ণ প্রবর্ষণ পর্বতে আরোহণ করে লম্ফ প্রদান পূর্বক পলায়ন করেছিলেন। শ্রীকৃষ্ণ প্রবর্ষণ পর্বতেই আছেন মনে করে জরাসন্ধ কি করেছিলেন? পর্বতে আগুন ধরিয়ে দিয়েছিলেন, অর্থাৎ অগ্নি প্রদান করেছিলেন। অগ্নিতে শ্রীকৃষ্ণ পুড়ে মরেছেন এই ধারণা নিয়ে জরাসন্ধ চলে যায়। তারপর আর মথুরা আক্রমণ করেন নাই। তিনি মোট আঠারো বার মথুরা আক্রমণ করেছিলেন। রুক্মিণীর বিবাহকালে জরাসন্ধ জানতে পারলেন যে শ্রীকৃষ্ণ সশরীরে বর্তমান, শত্রুর অলক্ষ্যে এইরূপ পলায়ন এক রণকৌশল, সন্দেহ নাই। ভগবান হয়ে মানুষের ভয়ে পালিয়েছিলেন কেন তিনি? এর উত্তরে এই বলা যায় যে যখন মানুষ হয়ে আসেন, ভগবান যখন মানুষ হয়ে এসেছেন, তখন তিনি মানুষের লীলাই করবেন। যোগমায়ার আবরণে নিজেকে সর্বদা তিনি জানতে পারতেন না, পারলে তো আর লীলা হয় না। জরাসন্ধ ভয়ে পলায়ন ছাড়াও আরো অনেক কার্য আছে শ্রীকৃষ্ণের মনোবচিত। এই দেখেই তৎকালীন অনেকে শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ মনে করত, যেমন কংস, শিশুপাল, জরাসন্ধ, এনারা সকলেই শ্রীকৃষ্ণের আত্মীয় স্বজন।
কংস কৃষ্ণের মাতুল অর্থাৎ মামা, শিশুপাল মাসতুতো ভাই, জরাসন্ধ মামার শ্বশুর মহাশয়। হয়তো আত্মীয়রাই বেশি মানুষ ভাবত। সুধী বৈষ্ণব ভক্তগণ, স্বজনেরা যারা আপনজন কাছের ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের, তারাই বেশিরভাগ শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে জানতেন। শ্রীকৃষ্ণ ইচ্ছা করেছিলেন কল্যাণ রাষ্ট্র করবেন। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা কি জেনেছিলাম চতুর্থ অধ্যায়ে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখনই তখনই আমি নিজেকে সৃজন করি। সৃজন করে দুষ্টের দমন আর শিষ্টের পালন করি এবং ধর্মকে সংস্থাপন করি। সুধী বৈষ্ণব ভক্তগণ, ভগবান এই শ্লোকের মাধ্যমে উনি প্রকাশ করেছেন উনি মর্তধামে লীলা করেছিলেন তিনটি কাজের জন্য। এক হচ্ছে ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য, অধার্মিককে বিনাশ করার জন্য, আর ধার্মিককে রক্ষা করার জন্য। যখন অধার্মিকের সংখ্যা বেড়ে যায়, পৃথিবী পাপাচারে ভরে যায়, তখনই তখনই ভগবান নিজেকে কি করেন? আবির্ভূত করেন। নিজে আবির্ভূত হয়ে, এবং সেটা বলেছেন যে আমি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে, আমি যুগে যুগে অবতীর্ণ হই, অবতীর্ণ হয়ে অধার্মিকদের বিনাশ করি আর ধার্মিকদের রক্ষা করি আর ধর্মকে সংস্থাপন করি। তাহলে ভগবান তিনটি কাজের জন্য মর্তধামে আবির্ভূত হয়েছিলেন। সেই লীলার ভিতরেই একটি আছে কি, ধর্মকে সংস্থাপন করা। তো ধর্মকে যদি সংস্থাপন করেন তাহলেই তো কল্যাণ রাষ্ট্র গড়ে উঠবে। তো ভাগবতে ভগবান সেই সেই কথাটাই শ্রী শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিত মহারাজ যিনি মরণোন্মুখ, ওনাকে সেই উপদেশটাই করছিলেন বা সেই ভগবানের লীলা কথা বলছিলেন যে শ্রীকৃষ্ণ ইচ্ছা করেছিলেন কল্যাণ রাষ্ট্র করবেন। জরাসন্ধ পুনঃ পুনঃ আক্রমণে সেটা অসম্ভব হয়ে উঠল বলেই মথুরা তার কার্যকর হয়নি। মথুরায় সে কার্যকরটা উনি করতে পারেননি, কেন বারবার কি করছিল, জরাসন্ধ আক্রমণ করছিল। দ্বারকায় এসে নির্বিবাদে কল্যাণ রাষ্ট্র উনি গঠন করেন। এই জন্যই আমরা দেখেছি যে বৃন্দাবন থেকে উনি যখন আসেন তখন দ্বারকা লীলা করতে যে উনি আর কোথায় বৃন্দাবনে ফিরে যেতে পারেননি। এবং আমরা ইতিমধ্যে তো সুধী বৈষ্ণব ভক্তগণ, তখন ভগবান কি করেছিলেন, উনি দ্বারকায় এসে সেই কল্যাণ রাষ্ট্র উনি গঠন করতে পেরেছিলেন। দ্বারবতী রাষ্ট্র ছিল সকল প্রজার সুখাবহ, নরনারী ছিল শিক্ষিত ও নির্লোভ, সকলের স্বধর্ম আচরণ ছিল নির্বাধে। রাষ্ট্রে কোনো অনশন ক্লিষ্ট অর্থাৎ কেউ ক্ষুধার্ত থাকত না বা মলিন অথবা ব্যাধিগ্রস্ত ছিল না। প্রজাগণ স্বাস্থ্য, শিক্ষা, খাদ্যে ও চরিত্রে সমৃদ্ধ ছিল। শ্রীকৃষ্ণ উগ্রসেনকে দ্বারকার সিংহাসনে স্থাপন করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা জানি যে কংস উগ্রসেনকে বন্দী করে তিনি কি করেছিলেন, রাজত্ব করেছিলেন, মানে ত্রাসের রাজত্ব, অন্যায় করেছিলেন। তো সেই শ্রীকৃষ্ণ কি করলেন, উগ্রসেনকে মুক্ত করে দ্বারকার সিংহাসনে উনি বসালেন। আপনি তাহার দাসের ন্যায় বিচরণ করতেন, অর্থাৎ উগ্রসেন ছিলেন সিংহাসনে আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি দাসানুদাস হিসাবে কাজ করেছেন। এখানেও আমাদের একটা শিক্ষণীয়, দেখুন আমরা সবসময় তো ক্ষমতাটাকে কুক্ষিগত করে রাখতে চাই, নিজের বাহুবলটা দেখাতে চাই, কিন্তু স্বয়ং ভগবান তিনি এই আচরণ করে দেখিয়েছেন যে নিজের চরিত্রটা কেমন হওয়া উচিত। উনি তো ইচ্ছা করলে এই দ্বারকা সিংহাসনে তখনই বসতে পারতেন, কিন্তু সেটা উনি করেননি। উনি উগ্রসেনকে বসালেন এবং নিজে তার হয়ে কাজ করলেন। অবন্তিপুরে নিজ অধ্যাপক শান্তিমুনিকে রাষ্ট্রের প্রধান ব্যবস্থাপক করেছিলেন। দেখুন, আমরা এটাও জানি যে শান্তিমুনি মুনির নিকটে শ্রীকৃষ্ণ, বলরাম, সুদামা এনারা কি করেছিলেন? শিক্ষা গ্রহণ করেছিলেন। পরবর্তীতে উনি যখন দ্বারকায় রাজত্ব করছেন তখন উনি সেই গুরুদেবের প্রতিও দেখুন কত সুন্দর একটা ব্যবস্থা নিয়েছিলেন যে অবন্তিপুরে নিজ অধ্যাপক অর্থাৎ ওনার সেই গুরুদেব শিক্ষাগুরু শান্তিপুনিকে রাষ্ট্রের প্রধান ব্যবস্থাপক করেছিলেন। অশেষ গুণে গুণী হয়েও নিজে কোনো মর্যাদার পদ গ্রহণ করেন নাই। দেখুন কত সুন্দর দৃষ্টান্ত। আমরা এই দৃষ্টান্ত কেন গ্রহণ করব না? স্বয়ং ভগবান, আমরা দেখেছি না, চৈতন্য লীলাতেও দেখেছি, চৈতন্য চরিতামৃত তো চৈতন্য মহাপ্রভু কি করেছেন? নিজে আচরণ করে জীবকে শিখিয়েছেন কি করে ভগবানের নাম গুণগান করতে হবে। এই জন্যই তিনি শয়নে স্বপনে সারাক্ষণ ক্ষণে প্রতিক্ষণে পলকে পলকে তিনি কি করতেন? শ্বাসে প্রশ্বাসে কৃষ্ণ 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 জপ করেছেন। কেন জপ করে তিনি জীবকে শিখিয়েছেন যে আমরাও যেন প্রতিটা মুহূর্তে সেই কৃষ্ণ নাম জপ করি। তো এখানে সেটাই বলা হয়েছে যে স্বয়ং ভগবান তিনি অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক হয়েও অশেষ গুণের গুণী হয়েও নিজে কোনো মতো পদমর্যাদার পদ তিনি গ্রহণ করেন নাই। যদুবংশের আটটি শাখা হতে দশজন প্রাচীন ব্যক্তি দ্বারা মন্ত্রিমণ্ডলী গঠন করেছিলেন। দ্বারকা রাষ্ট্রের মধ্যে সর্বশ্রেণীর প্রজাগণের সর্ববিধ সুখ ও স্বাচ্ছন্দ্য লাভের ব্যবস্থা করেছিলেন। ভারতীয় আর্য আচার বিশিষ্ট চাতুর্বর্ণ সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা এই বিষয়গুলো কেন জানব? এই বিষয়গুলো জানলে আমরা দেখুন ভগবানের যে অশেষ গুণ এবং ওনার যে চিন্তা চেতনা, সৃজনশীলতা, মননশীলতা, এইগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। এই এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। কেন বলছি এটা, যে আমরা ভক্তগণ দেখা যায় যে এই তত্ত্বকথাগুলো যেখানে গূঢ় তত্ত্ব, এই কথাগুলো আমরা শুনতে চাই না, কিন্তু এখান থেকে যে আমাদের শিক্ষা নেবার প্রয়োজন আছে, এখান থেকেই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আর আপনি যদি দেখুন মিশ্রি, মিশ্রি যদি আপনি পান করে খেতে চান তাহলে কিন্তু আপনি তার স্বাদ পাবেন না। সেটাকে কি করতে হবে আপনাকে? চোষণের মাধ্যমে, অর্থাৎ চুষে সেই স্বাদটা নিতে হয়। আবার আখ, আখ যদি আপনি চর্বণ করে সেই রস বের না করে খেতে চান তাহলে সেটা সম্ভব নয়। এই জন্য আমাদের ভাগবতের যে রস, রসটা আমাদের অবশ্যই এই গুরুতত্ত্বগুলো জানতে হবে। গুরুতত্ত্ব জানলে আপনার জীবনে আপনি নিজে সেটা প্রয়োগ করতে পারবেন এবং আপনি আদর্শ একটা মানুষ হতে পারবেন। আর আপনিও আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সেই জ্ঞান কি করতে পারবেন, দান করতে পারবেন। অর্থাৎ আপনার অর্জিত যে বিদ্যা এবং জ্ঞান সেটাকে আপনি প্রয়োগ করতে পারবেন। যদুবংশের আটটি শাখা হতে দশজন প্রাচীন ব্যক্তি দ্বারা মন্ত্রিমণ্ডলী গঠন করেছিলেন। দ্বারকা রাষ্ট্র হতে সর্বশ্রেণীর প্রজাগণের সর্ববিধ সুখ স্বাচ্ছন্দ্য লাভের ব্যবস্থা করেছিলেন। ভারতীয় আর্য আচার বিশিষ্ট চাতুর্বর্ণ সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। চাতুর্বর্ণ অর্থাৎ চার বর্ণের লোক নিয়ে তিনি কি করেছিলেন, সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীকৃষ্ণ তার রাষ্ট্রের সর্বপ্রকার ধন সমতা সাধনে অভিলাষী ছিলেন। তিনি ধন সঞ্চয়কারী যক্ষদের রাত্রিকালে গৃহে ডেকে তাদের গুপ্তধন তাদের নিজ হাতে দ্বারকায় সকল প্রজাকে সমভাবে বন্টন করেছিলেন। দেখুন কত সুন্দর কথা। যে যক্ষরা কি করেছিল, ধন সঞ্চয় করে রেখেছিল, সেই গুপ্তধন তারা যেন নিজ হাতে কি করে দ্বারকার সকল প্রজাকে বন্টন করে দেয়। কারণ একজন ধন যক্ষের মতো আঁকড়ে ধরে রাখবে আর একজন অনাহারে থাকবে, এটা হতে পারে না। কত সুন্দর বিচার ব্যবস্থা তিনি করেছিলেন। এ কারণেই তখন দ্বারকায় কেউ অনাহারে ছিল না, কেউ দুঃখে ছিল না, সকলেই সুখে ছিল। কেন? ওনার সুবিন্যস্ত রাষ্ট্র পরিচালনার কার্যে সকলেই সুখী ছিল। তাহলে সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা যদি এগুলো না জানি তাহলে আমরা বুঝতে পারবো না তো ভগবানের জীবনে তিনি কিভাবে সেই যে ওনার যে শ্রীমদ্ ভগবদ গীতার যে শ্লোক, সেটা যে উনি কিভাবে ই করলেন, সফল করলেন, এগুলো না জানলে আমরা বুঝতে পারবো না। তিনি শুধু কুরুক্ষেত্রের মাঠে অধার্মিকদের বিনাশ করেছিলেন, নিজে বিনাশ করেননি। তিনি অর্জুনের রথে সারথি হয়ে ওনাকে সাহায্য করেছিলেন, উপদেশ দিয়েছিলেন, যুদ্ধ করিয়েছিলেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু পরবর্তীতে উনি সেই তাদেরও একটা ধর্মরাজ্য প্রতিষ্ঠা করার ব্যাপারে সাহায্য করেছিলেন, নিজেও সেটা করেছিলেন এবং তিনি নিজে তার রাষ্ট্রের কার্য কিভাবে পরিচালনা করেছিলেন আমরা দেখুন এটা জানতে পারছি। অবশ্যই আপনারা এগুলো ধৈর্য ধরে শ্রবণ করবেন, এগুলোকে কখনো এড়িয়ে যাবেন না, এগুলো আমাদের জানার প্রয়োজন আছে। যক্ষধান বন্টনে দ্বারকাবাসীর দৈন্য দূর হয়েছিল। এটা আমি আগেই আপনাদের বলেছি যে দ্বারকাবাসী এত সুখে স্বাচ্ছন্দ্যে কেন ছিল, এই শ্রীকৃষ্ণর সুপরিচালনার জন্য, রাজ্য সুপরিচালনার জন্য। এই সকল সংবাদ বিশেষভাবে হরিবংশ গ্রন্থে পাওয়া যায়। হরিবংশের বিষ্ণু পর্ব লীলার বান্ন আটান্ন অধ্যায়ে যদি আপনি দেখেন তাহলে এটা পাবেন। প্রাগজ্যোতিষপুরের নরকাসুর, প্রাগজ্যোতিষপুরের নরকাসুর দেবমাতা অদিতির কুণ্ডল চুরি করেছিল। এটা আমরা জানি যে কশ্যপ মুনির দু স্ত্রী ছিল, একজন হচ্ছেন অদিতি আর একজন হচ্ছেন দিতি। দিতির গর্ভে যে সন্তানেরা জন্ম নিয়েছিল তারা হচ্ছে দৈত্য, আর অদিতির গর্ভে যারা জন্মেছিলেন এরা হচ্ছেন দেবতা। তো এখানে সেটা বলা হচ্ছে নরকাসুর তিনি কি করেছিল, নরকাসুর কি করেছিল, দেবমাতা অদিতির কুণ্ডল চুরি করে চুরি করেছিল। এটা শ্রীকৃষ্ণ যখন জানলেন তখন সেটা তো দেব সম্পত্তি, উনি কি করেছিলেন, সেই দেব সম্পত্তি উদ্ধারের জন্য নরকাসুরকে বধ করেছিলেন। নরকাসুরের গৃহে তিনি দেখলেন ষোড়শ সহস্র স্ত্রীলোক, অর্থাৎ ষোলো হাজার স্ত্রীলোককে ওই অপহরণ করে নিয়ে এসেছিল কে? নরকাসুর। তারা নানা রাজ অন্তপুর হতে অপরিতা, মানে নানান রাজ্য থেকে সেই রাজকুমারীদের কি করেছিল, অপহরণ করে নিয়ে এসেছিল কে? নরকাসুর।
তো তারা ছিল নরকাসুরের নিগৃহীতা। শ্রীকৃষ্ণ সেই নারীগণকে উদ্ধার করলেন। উদ্ধার করে কি করলেন? বললেন যে হে নারীগণ, তোমরা নিজ নিজ রাজ্যে ফিরে যাও, আমি তোমাদের ফিরে যাবার ব্যবস্থা করছি। কিন্তু নারীগণ তখন শ্রীকৃষ্ণ চরণে পড়ে গেলেন। চরণ ধরে বলছেন যে আমরা যদি এখন রাজ্যে ফিরে যাই, আমাদের কেউই গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না? আমরা এতদিন ধরে যে নরকাসুরের হাতে বন্দী ছিলাম, আমাদের কেউ বিশ্বাস করবে না, আমাদের অসতী বলবে এবং আমাদের কোনো সম্মানও দেবে না। তখন শ্রীকৃষ্ণ কি করলেন? তিনি সেই নারীগণকে নিজ স্ত্রীরূপে গ্রহণ করে সামাজিক মর্যাদা দান করলেন। দেখুন, আমরা শুধু তো বলি, অনেকেই বলে এটা যে শ্রীকৃষ্ণ কেন ষোলো হাজার নারীকে স্ত্রীরূপে গ্রহণ করেছেন। দেখেছেন, তিনি মর্যাদা দিয়েছেন, মর্যাদা দিয়ে তাদের সম্মান রক্ষা করেছেন। এই হচ্ছে ওনার মানে এটা ধর্ম ব্যবস্থাও বটে, আবার সুব্যবস্থা রাজ্যের জন্য। ষোড়শ সহস্র গৃহে ষোড়শ সহস্র মূর্তি ধরে তাদের তিনি কি করতেন? আনন্দ বিধান করতেন। অর্থাৎ তিনি সেই ষোলো হাজার রমণীর গৃহে ষোলো হাজার রূপ ধরে তিনি তাদের আনন্দ বিধান করতেন এবং তাদের প্রতি কর্তব্য পালন করতেন। একবার পূর্ণ সূর্যগ্রহণ উপলক্ষে শ্রীকৃষ্ণ যদুগোষ্ঠীর সঙ্গে সমন্ত পঞ্চক অর্থাৎ কুরুক্ষেত্রে তীর্থে স্নানার্থ অর্থাৎ স্নান করার জন্য তিনি কুরুক্ষেত্রে সেখানে গেলেন। সেই ষোলো হাজার স্ত্রী সহ উপবাসী থেকে সংযম পালন করেছিলেন। বহু বর্ষ পরে এই স্থানে ব্রজবাসী গোপ গোপিনী সহ শ্রীকৃষ্ণ পরিবৃত হয়েছিলেন। অর্থাৎ বৃন্দাবন থেকে তিনি তো সেই বাল্যকালে এসেছিলেন ত্যাগ করে, তারপরে সেই দ্বারকায় রাজ্য প্রতিষ্ঠার জন্য এবং সেই অসুরবধ, শত্রুবধ ইত্যাদির কারণে উনি আর বৃন্দাবনে ফিরে যেতে পারেননি।
তো তিনি যখন সেই কুরুক্ষেত্রে স্নানের জন্য এসেছিলেন, অর্থাৎ পূর্ণ সূর্য গ্রহণ উপলক্ষে, পূর্ণ সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এ সময় স্নান করলে পূর্ণ ফল হয়, এটা আমরা সকলেই জানি। তো দেখুন, এখানেও শ্রীকৃষ্ণ কিন্তু সেই কার্য করেও জগৎবাসীকে শিখালেন যে এই সময় আমাদের কি করতে হয়, স্নান করতে হয়, পূর্ণ স্নান। তো সেই বহু বর্ষ বর্ষ পরে কি হলো, সে স্থানে ব্রজবাসী গোপ গোপিনী সহ শ্রীকৃষ্ণ আবার তাদের মাঝে বেষ্টিত হলেন। বিরোহিণীগণ সহ মধুর কথাবার্তা সেখানে হয়েছিল। বিরোহিণী কারা? ওই গোপ গোপিনী, যারা সেই প্রায় একশত বছর শ্রীকৃষ্ণ বিরহে ছিল। শ্রীকৃষ্ণকে তৎকালীন লোকেরা নানা রূপে ভাবত। কেহ ভাবত দশজনের মতো একজন মানুষ, আবার কেহ কেহ ভাবত অতি মানুষ, আবার কেহ কেহ জানতো যে তিনি হচ্ছেন পরম ব্রহ্ম স্বয়ং ভগবান। যাহারা শ্রীকৃষ্ণকে মানুষ ভাবতেন তাহারা দেখতেন শ্রীকৃষ্ণের পিতামাতা আছে, স্ত্রী পুত্র পরিবার আছে, মানুষের মতো জন্ম মৃত্যু আছে। মহাভারতে পাওয়া যায় অর্জুন শ্রীকৃষ্ণের তথা বলরামের মৃতদেহ খুঁজে বের করে দাহ করেন এবং যথাবিধি প্রেত কার্যাদি সম্পন্ন করেন। শ্রীকৃষ্ণ সারা জীবন শাস্ত্রবিহিত কার্যাদি যথাবিধি অনুষ্ঠান করতেন। অনেক যাগযজ্ঞ করেছিলেন ও করিয়েছিলেন। লৌকিক ও বৈদিক আচার যথারীতি পালন করতেন তিনি। জরাসন্ধ ভয়ে স্বজনসহ মথুরা ছেড়ে পলায়নও করেছিলেন। সুতরাং শ্রীকৃষ্ণ মানুষ, নিজেও বলেছেন মানসীম তনুমাশ্রিতম। অর্জুনও বলেছেন দৃষ্টিদম মানসম রূপম। ততঃ শরীরে রামস্য বাসুদেবস্য চোভয়ঃ অম্বিস্য দাহ্বামাসু পুরুষৈরপ্ত করিভিः সোতেষাং বিধিবৎ কৃতা প্রীত কার্যানি পাণ্ডবঃ। মহাভারত থেকে এটা বলা হচ্ছে। যাহারা শ্রীকৃষ্ণকে অতি মানুষ মনে করতেন তারা বলতেন যশ্চ মানুষমাত্রয়মিতি ব্রুয়াৎ স মন্দোধিঃ ঋষিকেশম অবগত তমাহু পুরুষাধমম। এটাও মহাভারত থেকে বলা হয়েছে, যে মনে করবে শ্রীকৃষ্ণ মানুষ মাত্র, সে মন্দবুদ্ধি।
ঋষিকেশকে যে অবজ্ঞা করবে, শ্রেষ্ঠ ব্যক্তিগণ তাকে পুরুষাধম বলবে, অর্থাৎ মানুষের মধ্যে তিনি অধম। ভাগবত শ্রীকৃষ্ণকে গুরু কপট মানুষ বলেছেন, তাহার কর্মসমূহকে অতি মর্ত বলেছেন। কৃতবান কিল কর্মাণি সহরামেন কেশবঃ অতিমর্তানি ভগবান গুরু কপট মানুষ। ভাগবত প্রথম অধ্যায় প্রথম স্কন্ধ বিশ নং শ্লোক। যুধিষ্ঠির বলেছেন শ্রীকৃষ্ণ সর্বলোকাৎ পরহ। ধৃতরাষ্ট্র বলেছেন শ্রীকৃষ্ণ তুলনায় ত্রিলোককে অতিক্রম করেন। এমনকি দুর্যোধনও বলেছেন শ্রীকৃষ্ণ নিশ্চয়ই তদানীন্তন পৃথিবীর সমস্ত সৎপুরুষগণের মধ্যে শ্রেষ্ঠতম, তম চ শ্রেষ্ঠতম লোকে। দেখেছেন শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই ভাগবত গ্রন্থ হতে এটা জানলাম। এটা বারবার পাঠ্য বিষয় এবং বারবার শ্রবণীয় বিষয়। আপনি শ্রবণ করবেন এবং জানবেন। ভাগবতের কথা অমৃত সম। আপনি যতবার শুনবেন ততবার আপনার হৃদয় পবিত্র হবে, হৃদয়ে জ্ঞানের প্রদীপ জ্বলবে, অজ্ঞানতা দূরীভূত হবে, আপনার নিজের মঙ্গল হবে, পরিবারের মঙ্গল হবে এবং সমাজের মঙ্গল তো বটেই। তো আসুন আমরা এই ভাগবত কথা এমনিভাবে প্রতিদিন শ্রবণ করি। এবং আমি আজকে এখানেই রাখছি। পরবর্তী ভিডিও দেখবার জন্য আবার আপনাদের আবেদন করছি, নিবেদন করছি, আপনারা অবশ্যই শ্রবণ করবেন। আর আমার ভিডিওগুলোকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন। এই আশা ব্যক্ত করে আমি আজকের মতো আপনাদের সকলের চরণে ভুলুণ্ঠিত ভূমিগত প্রণাম জানিয়ে, আমার শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, আমার ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক ভগবান মহাপ্রভু, আমি ওনাকে প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।